আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দুবলাচর। দুবলাচরে যে মাছের যে খোলেন বলে, সে খোলেনের হচ্ছে মাছ মেলাচ্ছে ওনারা। এখানে আছে লটকে ছুরি সব ধরনের মাছ নেটে ফেলে।
ভাই ওতে তো ভিটামিন।
আপনারা কি লটকি মাছ টাঙাতে আছেন?
জি,
মাছ টাছ কেমন আছে?
মোটামুটি ভালো হচ্ছে ইনশাল্লাহ।
ভালো আছে?
জি
আল্লাহ দিলে যাক, মোটামুটি হচ্ছে। হ্যাঁ, চরে মাছ কেমন?
জি জি, মোটামুটি ভালোই, যারা পাচ্ছে তারা পাচ্ছে।
তাই সবাই তো না মনে হয়।
না,
ও, বাড়ি কোথায়?
আমাদের খুলনা, খুলনা কাট, জি, কাটাখালী।
হ্যাঁ, খুলনাতে। ও, তাহলে কি মাছ, লটকি মাছ টাঙান?
জি
ও, প্রথম সিজনে আইছিলেন?
জি,
কত টাকা কামাই করলেন প্রথম সিজনে আইসি? সত্যি কথা বলবেন, খাই দেই।
ওই খাইয়ে দিয়ে সমান আছে আর। হ্যাঁ, বেতন দিয়ে খাওয়া দাওয়া করে সমান।
তাই বালি পাঠালেন কি? বালিটাই টাটা পাঠাইছেন?
আমি টাকা ফাটা হয়নি,
তাহলে বাড়িওয়ালা খাবে কি করে?
ও এক পালি চলবে।
আমি যদি আমি যদি টাকা না পাঠাই তাহলে আমার বাড়িওয়ালা খাবে কি করে?
আমার বাড়িওয়ালা ইন্ডিয়া কোম্পানির চাকরি করতেছে।
তাই চাকরি করতেছে, তাহলে তো আপনার টাকা পাঠানি লাগে না।
জি,
যখন চাকরি করতেছে কত টাকা বেতন পায় উনি
উনি যে কত টাকা পায় সেটাকে আমি বলতে পারবো না, আমি জানি না।
তা আপনি জানেন না? তাহলে আপনিও ক টাকা কামাই করেন তার সাথে বলবেন না জন্য, খবরদার।
না না, আমি বলতে পারবো না, ওইটা হলো দুনিয়ার বাইর।
হ্যাঁ, দুনিয়ার বাইর।
জি
আপনার মতো আপনি খরচ করেন, বাড়িওয়ালার মতো বাড়িওয়ালা খরচ করবে।
না, বাড়িওয়ালা ঠিকই আমাকে খরচ দেয়।
আপনার দেয় বাড়িওয়ালা?
জি,
আলহামদুলিল্লাহ। এরম এরম বাড়িওয়ালা কনে পাবেন? লাখে একটা পাবেন। সুন্দরবনে কত বছর ধরে আসতেছেন আপনি?
আমি অষ্টাশি
আগে?
তার আগের বছর থেকে আসতেছে।
হুম, ভালো লাগে আসতে। হ্যাঁ, যাক যাক, মনের থেকে ভালো লাগে।
জি,
তা নিয়ে মায়া তুই আর বাড়ি থাকতে ইচ্ছা করে না, গা কামড়াইব নাই।
ও আমাকে সিজন আসার আগেই আমরা চলে আসি বলি চলে আসি।
হ্যাঁ,
জি জি, গা কামড়ায়, টস টস করে।
তার মানে আমি সুন্দরবন না আসলি না, অরিজিনাল জানা জমি বিক্রি করে অনেক অনেক মেম্বারেতে দাঁড়াই।
হ্যাঁ, অবশ্যই এইরকম আমাকেও এইরকম চলতে হয়।
তাহলে সুন্দরবনে না আসলে মনটা খারাপ লাগে
সুন্দরবনে একটা লাইন হচ্ছে আলাদা।
না? সত্যি কথা, সুন্দরবন না আসলে কেমনটা লাগে না? বাড়িতে বারণ করে সুন্দরবন যাইতে হবে না, ঠিক টাইম হলে আবার সুন্দরবনে আসতাই।
জি জি
এটা সত্যি কথা না? আসলে দর্শক ভাই, আসলে কথাটা বাস্তব কথা। সুন্দরবনের টাইম হলেই সবাইরে গা কামড়ায় আমার মনে হয়।
আমি চার বছর আসিনি, বছর আইছি।
হ্যাঁ হ্যাঁ
স্ত্রীর সমস্যা ছিল বলে
হ্যাঁ,
আর ইল্লাল্লাহ কোম্পানি চাকরি করতে গেছে আজ মানে দুই বছর।
আমার স্ত্রী নাই।
আপনার স্ত্রী নাই, মারা গেছে উনি?
হ্যাঁ,
আল্লাহ,
ওই ইল্লাল্লাহ কোম্পানির চাকরি মানে কি জানেন, আল্লাহর দরবারে চলে গেছে, ও আর আসবে না।
ও আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
এই জন্যে আমরা বলি যে ইল্লাল্লাহ কোম্পানির চাকরি করতে।
এখন কে যায় মাছ টাঙাবেন?
জি
যাক আলহামদুলিল্লাহ। মাছ কেমন হয়েছে জায়গায়? ভালো?
হ্যাঁ, মোটামুটি দেখা যাচ্ছে খুব ভালো ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে এই মাছ এই মাছ সব বাঁচতে হবে, বাঁচতে সব টাঙাতে হবে। মামা বিশাল কষ্ট করতেছে। মামা কি মাছ বাঁচতেছেন?
টাইগার।
টাইগার? তো টাইগার তো বনের মধ্যে, তা আপনি এ জায়গায় বাঁচতেছেন কেন? মামা আছে চিংড়ি মাছ বাঁচতেছে ডিপোতে দেওয়ার জন্য মনে হয়, তাই না মামা?
টাইগার। হুম।
মাছ আছে, অনেক মাছ।
না না না, মাছের কালার ভালো।
হ্যাঁ, কালার খুব সুন্দর কালার। এটা হচ্ছে মুন্সি মাছ, মুন্সি।
মুন্সি মুন্সি।
মামা আপনার কি মাছ খেতে ভালোবাসে আপনি? মামা কি মাছ খেতে ভালোবাসে?
হুম। চাকা
চাকা? ও বাবা, ও সুন্দর।
লইটা।
মামা পাঁচ মাসের মধ্যেই একবার বাড়ি যাবে মাত্র, তাই না মামা?
হুম।
আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।